শুনেন হাসিনার কথাই।
32 নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে 32 নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে। বেঁচে থাকবে সারা জীবন আর ওই হাত দেখবে, এটাই আমি চাই, আর কিছু চাই না।
বাংলাদেশের দুইজন প্রবাসী ইউটিউবার আমি আর ইলিয়াস তার মৃত্যুদণ্ড ঘোষণা করে, হত্যার ঘোষণা দেয়। শুনেন।
পিনাকি ভট্টাচার্য, ফ্রান্সের একটা লয়ের কথা বলি, if you kill someone you don't need to death penalty, maybe life in the prison 10 years, 12 years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison. I am challenging.
Hey, guys.
I'm sorry. I'm sorry.
ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা, এক নম্বরে আমি খুন করতাম, this going to life, এক নম্বরে আমি খুন করতাম ওই ইয়েকে, কি বলে, ইলিয়াসকে। Is another talented.
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
আর আজ আপনি প্রফেসর ইউনূসকে আয়না ঘরে ভিজিট করতে দেন না, বিডিআর এর বিচারে বলেন ফুল স্টপ, আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয়। এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায়?
দর্শক, জুলাই আগস্টের পর্দার আড়ালে থেকে যেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশের দুই ইউটিউবার পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস, তাদের বিরুদ্ধে এবার মৃত্যু পরোয়ানা জারি করল আওয়ামী লীগ। তাদেরকে কিভাবে হত্যা করা হবে সেই প্ল্যানও জানা হবে এই ভিডিওতে। দর্শক, আরও দেখবেন সেনাবাহিনী বর্তমানে যেই রং কথা বলছেন সেটিরও বক্তব্য বিস্তারিত দেখুন একের পর এক।
নারীদের ফুটবল খেলতে দিতেছে না, আজ আবার দেখলাম মহিলাদের সিগারেট খেতে দিতেছে না। এই ক্যাম্পেইন একের পর এক গ্রুপ দল তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে নামলো। একটাই উদ্দেশ্য, প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ, এটা প্রমাণ করা। যেই দেশে পুরা পুলিশ বাহিনী ভয়ে পলায় যায়, যেই দেশে পতিত স্বৈরাচারের পান্ডারা প্রকাশ্যেই বলে আমরা যেই শহরের দিনে ঘুরতে পারি না সেই শহরে রাতে কাউরে ঘুমাইতে দিব না। শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না।
আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
যে পতিত ফ্যাসিস্ট নিজে নির্দেশ দেয়, যেই হাত দিয়া 32 নম্বর ভাঙিছে সেই হাতের এমন অবস্থা করে দেওয়া হয় যেন সারা জীবন মনে থাকে। শুনেন হাসিনার কথাই।
32 নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে 32 নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো।
এরা বেঁচে থাকবে, সারা জীবন আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না।
যেই দল বাংলাদেশের দুইজন প্রবাসী ইউটিউবার আমি আর ইলিয়াস তার মৃত্যুদণ্ড ঘোষণা করে, হত্যার ঘোষণা দেয়, শুনেন।
পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের একটা লয়ের কথা বলি। If you kill someone, you don't need to death penalty. Maybe life in the prison, 10 years, 12 years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে হয়, কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison. I am challenging.
Hey, guys.
I'm sorry. I'm sorry.
ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা, এক নম্বরে আমি খুন করতাম। This going to life. এক নম্বরে আমি খুন করতাম ওই ইয়েকে, কি বলে, ইলিয়াসকে। Is another talented but very deeply rooted within the wrong process, and this Hasanat guy.
যেই দল পেশাদার ডাকাত ভাড়া করে ঢাকায় ডাকাতি করে যেন নগরবাসীর মনে আতঙ্ক ছড়ায়, তাইলে এটা কিরকম অবস্থার মধ্যে আছে সরকার সেটা চিন্তা করে। সারা দেশে আতঙ্ক তৈরি করা হইল, অপরাধ বাড়তেছে, বাংলাদেশ নিরাপদ না। প্রফেসর ইউনূস বলছে যে অপরাধ বাড়ে নাই, কথাটা সর্বাংশে সত্য না স্যার। ছিনতাই আর ডাকাতি দস্যুতা করলে বাড়ছে, আর সাধারণ মানুষ নিরাপত্তাহীন বোধ করতেছে। আর এটাই চাইতেছে আওয়ামী লীগ, এটাই চাইতেছে ইন্ডিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কিছু আইডি থেকে, পেজ থেকে ধর্ষণ, ছিনতাই, ডাকাতির বিষয়ে গুজব ছড়ানো হইতেছে, ছড়ানো হইতেছে পুরনো ভিডিও। ফলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে। কোনো সূত্র ছাড়া অপরাধের মন গড়া কিছু পরিসংখ্যান সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হইতেছে। যেমন ধরেন 65 ঘন্টায় 72 ধর্ষণের ঘটনা ঘটছে, জনকণ্ঠে প্রকাশ করেছিল, ভাইরাল হয়েছিল সেই নিউজ। সেই দিনই ঢাকা শহরে কয়েকটা ঘটনা ঘটলো একের পর এক। এই জনকণ্ঠের চিফ অপারেটিং অফিসারকে জানেন? হ্যাঁ, মেজর হাফিজ, হাসিনার এক নম্বর লেসপেন্সার, ছবি দেখেছেন? দেখেছেন? দেখেন, ডিজিএফআই ছিল, মিডিয়ার ত্রাস ছিল, দেখেছেন? এর সহকর্মী ভাবতে কেঙ্কা লাগিচ্ছে মিডিয়ার লোকজন, উঠে যায় বসিছে। এবার বুঝেছেন তো জনকণ্ঠ কেনই নিউজ করে। আবার দেখবেন যে আমি কিছু কইলে জনকণ্ঠ ছেপে দেয়, সেটা ফটোকার্ড বানায়, বুঝিছাও? ওই আমারটা দেখে পাবলিক টানে, তারপর এইগুলা খিলায়, বুঝেছাও? আর কি পুরা ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট মাঠে নামিছে, বিপ্লবী ছাত্র জনতাকে মব কইয়া তারে দানবায়ন করা হইতেছে। বিপ্লবী জনগণ তো ঘরে ফিরে যায় নাই।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন ও শুনলেন, তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। পিনাকি ভট্টাচার্যের এই ভিডিওতে যে বক্তব্যগুলো তিনি তুলে ধরেছেন কিংবা যেই সত্য কথাগুলো তিনি উপস্থাপন করেছেন সেটিতে আপনি কতটুকু সহমত পোষণ করেন সেটি জানাতে পারেন এবং জানাতে পারেন জুলাই আগস্টে ছাত্রদের যে ভূমিকা সেখানে পিনাকি ও ইলিয়াসের ভূমিকা কতটুকু ছিল। এবার শুনবো সেনাবাহিনীর বক্তব্য।
বিপ্লবকে সমাপ্ত করতে হবে, রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে, ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সম্ভাবনা বন্ধ করতে হবে, সকল গুম খুন নির্যাতন অত্যাচারের বিচার হতে হবে। ওয়াকার সাহেব, আপনি নিজে বলছিলেন না 5ই আগস্টে সব অবিচারের বিচার হবে, আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন না? শুনেন,
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
আর আজ আপনি প্রফেসর ইউনূসকে আয়না ঘরে ভিজিট করতে দেন না, বিডিআর এর বিচারে বলেন ফুল স্টপ, আর বলেন বিচার করতে গিয়ে ইনস্টিটিউটের যেন ক্ষতি না হয়। এক মুখে দুই কথা কেন জাতি জানতে চায়? 1971-এর 16 ডিসেম্বরের পরে অসংখ্য মানুষকে ধরে ধরে হত্যা করা হয়। কাদের সিদ্দিকী প্রকাশ্যে বেয়নেট দিয়ে খুশিয়া স্টেডিয়ামে হত্যা করে কয়েকজনকে। কাদের সিদ্দিকীর শাস্তি হয়েছিল? হয় নাই। মামলা হয়েছিল? হয় নাই। নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু খুব কালচার কালচার করে 19শে ডিসেম্বর এই লোকরে হত্যার নির্দেশ দিছিল, এই যে ধরেন ধরে আছে না, তাকে হত্যা করা হয়। সে নাকি বুদ্ধিজীবী হত্যায় যুক্ত ছিল। শাস্তি হয়েছে নাসিরউদ্দিন ইউসুফের? হয় নাই। মামলা হয়েছে? হয় নাই। কেন হয় নাই? কারণ 1971 রাষ্ট্র বিপ্লব হিসেবে স্বীকৃতি পাইছে। জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী। সেই জনগণ যখন তার ক্ষমতা রিক্লেম করে, দখল করে, তখন সেই আইন সেই রাষ্ট্র হয়ে যায়। এটাই বিপ্লব।